ওরে ধান্দাবাজির ধোকায় পড়ে, ধান্দাবাজির ধোকায় পড়ে আন্দাজে করলে সাধন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন।
এত বড় গান গেয়ে যুবকদের চরিত্র নষ্ট করস, আল্লাহর আদালতে তোর বিচার হবে। কথা বলে না কেন? এই যুবক আওয়াজ দে।
কথা বলেন ঠিক কিনা?
ধান্দাবাজি ধোকায় পড়ে, ধান্দাবাজি ধোকায় পড়ে আন্দাজে করলে সাধন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন।
কথা বলেন ঠিক কিনা?
কোন সাধনে মিলবে রে সেই পরম ধন।
কথা বলেন ঠিক কিনা?
কোন সাধনে মিলবে রে সেই পরম ধন।
কথা বলেন ঠিক কিনা?
কোন সাধনে মিলবে রে সেই পরম ধন।
কথা বলেন ঠিক কিনা?